সুপ্রিয় দর্শক বন্ধু, এস এস ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভিডিওটি হলো তারকেশ্বর থেকে শেওড়াফুলি ও হাওড়া পর্যন্ত ছ জোড়া বাড়তি ইএমইউ চালানোর সিদ্ধান্ত নিয়েছে পূর্ব রেল। তো সেই ট্রেনগুলি কোন কোন দিন ও কখন কোন সময় ছাড়বে সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখুন। ভিডিওটি দেখলে ট্রেনের সময় ও কোন কোন দিনে ট্রেনটি ছাড়বে জানতে পারবেন। বাংলার বুকে যে সকল তীর্থক্ষেত্র রয়েছে সেই সকল তীর্থক্ষেত্রের মধ্যে অন্যতম এবং জনপ্রিয় একটি তীর্থক্ষেত্র হলো তারকেশ্বর, যেখানে বাবা তারকনাথের টানে রাজ্যের পাশাপাশি অন্যান্য বিভিন্ন জায়গা থেকে পুণ্যার্থীদের আগমন হয়। তারকেশ্বরে সবচেয়ে বেশি পুণ্যার্থীদের ঢল নামতে দেখা যায় শ্রাবণ মাসে, কেননা তারকেশ্বরে শ্রাবণ মাসে রয়েছে বাংলার ঐতিহ্যবাহী শ্রাবণী মেলা। এবছর শ্রাবণী মেলা শুরু হয় সতেরোই জুলাই, অর্থাৎ বুধবার থেকে। এই দিন থেকেই লক্ষ লক্ষ পুণ্যার্থীদের আগমন ঘটতে শুরু করেছে তারকেশ্বরে। অন্ততপক্ষে পনেরো থেকে সতেরো লক্ষ পুণ্যার্থীদের সমাগম হবে এমনটি আশা করা হচ্ছে। আর এই বিপুল সংখ্যক পুণ্যার্থীদের যাতায়াতের ক্ষেত্রে যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য পূর্ব রেলের তরফ থেকে স্পেশাল ট্রেনের ঘোষণা করা হয়েছে। শ্রাবণী মেলা এবং বাবা তারকনাথের মাথায় জল ঢালার উদ্দেশ্যে বাংলার বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ পুণ্যার্থীদের সমাগমের কথা মাথায় রেখে পূর্ব রেল ছ জোড়া বাড়তি ইএমইউ চালানোর সিদ্ধান্ত নিয়েছে। কেননা শ্রাবণ মাস জুড়ে বিভিন্ন জায়গা থেকে আসা পর্যটকরা হয় তারকেশ্বর অথবা শেওড়াফুলি স্টেশনে ভিড় জমান। অধিকাংশ পুণ্যার্থীদের দেখা যায় শেওড়াফুলিতে নেমে সেখান থেকে গঙ্গা জল তুলে তারকেশ্বরের দিকে রওনা দিতে। অনেক পুণ্যার্থীরা হেঁটে তারকেশ্বর যান, তারপর আবার তারা ট্রেনে চড়ে নিজেদের বাড়ি ফিরে আসেন। শ্রাবণ মাসে এমন চাহিদার কথা মাথায় রেখে পূর্ব রেল রবিবার, সোমবার এবং অন্যান্য অনুষ্ঠানের দিন বাড়তি ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে। ট্রেনগুলি চলবে হাওড়া তারকেশ্বর শাখায়। হাওড়া থেকে তারকেশ্বর পর্যন্ত পুণ্যার্থীদের নিয়ে যাওয়ার জন্য হাওড়া স্টেশন থেকে স্পেশাল ট্রেনগুলি ছাড়বে ভোর চারটে পাঁচ মিনিটে, দুপুর বারোটা পঞ্চাশ মিনিটে। এই দুটি স্পেশাল ট্রেন তারকেশ্বর পৌঁছাবে সকাল পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে এবং দুপুর দুটো কুড়ি মিনিটে। তারকেশ্বর থেকে হাওড়া ফেরার জন্য ট্রেনগুলি ছাড়বে সকাল দশটা পঞ্চান্ন মিনিটে এবং রাত নটা সতেরো মিনিটে। ট্রেন দুটি হাওড়ায় এসে পৌঁছাবে দুপুর বারোটা কুড়ি মিনিটে এবং রাত দশটা পঁয়তাল্লিশ মিনিটে।
শেওড়াফুলি থেকে তারকেশ্বর ও তারকেশ্বর থেকে শেওড়াফুলি রুটে পূর্ব রেলের তরফ থেকে যে সকল ট্রেনগুলি চালানো হবে তার মধ্যে শেওড়াফুলি থেকে ছাড়বে সকাল ছটা পঞ্চান্ন মিনিটে, সকাল নটা কুড়ি মিনিটে, বিকেল চারটে কুড়ি মিনিটে এবং সন্ধ্যা সাতটা চল্লিশ মিনিটে। ট্রেনগুলি তারকেশ্বর এসে পৌঁছাবে সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিটে, সকাল দশটা পনেরো মিনিটে, বিকেল পাঁচটা দশ মিনিটে এবং রাত আটটা তিরিশ মিনিটে। অন্যদিকে তারকেশ্বর শেওড়াফুলি ইএমইউ স্পেশাল ট্রেন ছাড়বে সকাল পাঁচটা পঞ্চান্ন মিনিটে, সকাল আটটা দশ মিনিটে, দুপুর দুটো পঞ্চাশ মিনিটে এবং সন্ধ্যা ছটা চল্লিশ মিনিটে। ট্রেনগুলি শেওড়াফুলি পৌঁছাবে সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিটে, সকাল নটা তিন মিনিটে, বিকেল তিনটে চল্লিশ মিনিটে এবং সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। এই স্পেশাল ট্রেনগুলি চলবে জুলাই মাসের সতেরোই জুলাই, একুশে জুলাই, বাইশে জুলাই, আঠাশে জুলাই ও উনতিরিশে জুলাই এবং আগস্টের চৌঠা আগস্ট, পাঁচই আগস্ট, এগারোই আগস্ট, বারোই আগস্ট, পনেরোই আগস্ট, আঠেরোই আগস্ট ও উনতিরিশে আগস্ট তারিখ পর্যন্ত ট্রেনগুলি চলবে।
জয় বাবা তারকনাথ। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন।